প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের প্রতিষ্ঠানে আমাদের চতুর্থ দিনের চতুর্থ দিনের মতো কর্মবিরতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যার যার জায়গায় বসে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। যদিও আজকে আমরা সর্বশেষ যে খবরটি পেলাম, আমাদের কিন্তু দাবি দাওয়া এখনও মেনে নেওয়া হয়নি। তে এর পরবর্তীতে আমরাও কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে অনেকে ফিরে এসেছে, আমরাও কিন্তু এখন পরবর্তীতে আমরা আমি নিজেও যাব, তখন অবশ্যই কিন্তু আমরা লাইভ দেখাবো। আমরা পরবর্তীতে আবারও আমরা কিন্তু ঢাকায় যে আন্দোলন চলছে সেই আন্দোলনে কিন্তু আমরাও শরিক হব বা যোগদান করব আমরা। হ্যাঁ, আমরাও এবং আমাদের প্রতিষ্ঠানে কিন্তু দেখানো হচ্ছে যে কর্মবিরতি কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন যে শিক্ষক মণ্ডলী তারা কিন্তু যার যার অবস্থানে বসে রয়েছেন, পাঠদান থেকে বিরতিতে আছেন। তারা একদম কোনো প্রকার যে দাখিল যে টেস্ট পরীক্ষা যে হওয়ার কথা ছিল কিন্তু আমরা সেটাও কিন্তু আমরা কিন্তু নিচ্ছি না, সেটাও স্থগিত রয়েছে আমাদের। যেহেতু আমাদের আন্দোলনে আমরা সবাই একসাথে আমরা আন্দোলনে অংশগ্রহণ করব, যার প্রেক্ষিতে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা থেকে আমরা কিন্তু আমাদেরকে বিরত রেখেছি। আমরা টেস্ট পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে আমাদের। আমরা কোনো প্রকার পরীক্ষা, তারপরে পরীক্ষা থেকে শুরু করে শ্রেণী কার্যক্রম সকল কিছু কিন্তু এখন বন্ধ রয়েছে। আমরা প্রথম যে আমাদের শিক্ষক কমন রুম রয়েছে আমাদের দুইটা, তার মধ্যে প্রথম যে একটা কমন রুম সেটা দেখলাম। এর পরবর্তীতে আমরা অফিস রুম এবং আরেকটা যে শিক্ষক কমন রুম রয়েছে সেখানেও আমরা দেখব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমাদের কর্মবিরতি চলছে। আমরা এখন অফিস রুমে রয়েছি। এখানে কিন্তু আসলে অফিস রুমে কর্মবিরতিতে রয়েছে আমাদের অফিসের যে যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু তারাও কর্মবিরতি পালন করছে। এখানে যারা কিন্তু যে ঘন্টা বাজায় তারাও কিন্তু এখানে বসে রয়েছে, কোনো প্রকার ঘন্টা তারা বাজাবে না, তারা কিন্তু ঘন্টা বাজাবে না। আমরা যদি বলি আজকে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের যে আলিম পরীক্ষা রেজাল্ট কিন্তু ফলাফল প্রকাশ হয়েছে, তো আপনি একটু বলবেন আমাদের প্রতিষ্ঠানের রেজাল্টটা কেমন কি একটু যদি বলতেন, কতজন পরীক্ষার্থী ছিল?
আমাদের প্রতিষ্ঠান থেকে উনসত্তর জন পরীক্ষা দেয়, তার মধ্যে আটষট্টি জন পাশ করেছে, এগারো জন এ প্লাস, চৌত্রিশ জন এ, আটজন এ মাইনাস, দশজন বি বি আর পাঁচজন সি গ্রেডে উত্তীর্ণ হয়েছে।
তো প্রিয় দর্শক বৃন্দ, আপনারা শুনলেন আমাদের অফিস থেকে যে আমাদের আজকে যে আলেম পরীক্ষার যে ফলাফল বের হয়েছে, তাতে মোট উনসত্তর জনের মতো পরীক্ষার্থী ছিল, তার মধ্যে আটষট্টি জন কিন্তু পাশ করেছে এবং এগারো জন জিপিএ ফাইভ পেয়েছে এবং আটচল্লিশ জনের মতো চৌত্রিশ জন এ গ্রেড পেয়েছে এবং এ মাইনাস কতজন, আটজন, আর বি গ্রেডে আছে দশ জনের মতো।
চৌত্রিশ চৌত্রিশ জন এ এ গ্রেড আটজন, বি গ্রেড দশজন দশজন সি গ্রেড পাঁচজন।
যাই হোক, আমরা শুনলাম অফিস থেকে। এর পরবর্তীতে আমরা আসব আমাদের যে আরেকটি আমাদের শিক্ষক কমন রুম রয়েছে, সেখানে আমরা দেখব যে আরও সব শিক্ষক রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো, তারা কি বলতে চাচ্ছে আজকের যে আন্দোলন সম্পর্কে। দ্বিতীয় শিক্ষক কমন রুমে আমরা এইমাত্র আসলাম। এখানে আমি একটু দেখানোর চেষ্টা করেছি, এখানে যে দুইটা চেয়ার এখানে আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, এই দুইজন কিন্তু ঢাকায় রয়েছেন। আর পরবর্তী দিনে আমি এবং সামনে যে এই স্যারটা দেখতে পাচ্ছেন এখানে আবদুল্লাহিল বাকি বাকি স্যার আমাদের সাথে, আমিও যাব তার সাথে, আমরা দুইজন অবশ্য পরবর্তীতে ঢাকার যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি। আমরা কিন্তু অবশ্যই আমাদের পেজ থেকে তখন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, লাইভ দেখব আমরা এই পেজ থেকেই। তো আসলে আমরা কি আসলে সত্যি বলছি কি না আসলে সেটাও বিষয় আছে। দেখেন এখানে ম্যাডাম অনেকে একটু শুয়ে রয়েছে, শুয়ে ঘুম পাড়ার মতো অবস্থা, যেহেতু অফিসিয়ালি কোনো কার্যক্রম চলছে না। এ বিষয়ে স্যার কিছু বলবেন আন্দোলন বিষয়ে? পরবর্তীতে কিন্তু আমরা যাচ্ছি, পরবর্তীতে আরও কিন্তু পরবর্তীতে আরও যে শিক্ষকগুলো রয়েছে পর্যায়ক্রমে কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অফিসের এক ভাই বসে রয়েছে, যিনি ঘন্টা বাজান। ভাই, কেন এখন কি ঘন্টা বাজাচ্ছেন আপনি? আর
সব কার্যক্রম বন্ধ।
সব কার্যক্রম বন্ধ, কখন ঘন্টা আবার শুরু করবেন বাজানো?
হ্যাঁ, আমাদের দাবি দেওয়া মানা হলে আমরা কাজ শুরু করব।
কাজ শুরু করবেন, অর্থাৎ যদি সরকার আপনাদের দাবি দাওয়াগুলো যদি মেনে নেয় তখনই আপনারা ঘন্টা বাজানো শুরু করবেন। সর্বশেষ এটাই কিন্তু আমরা দেখে নিলাম। এখানে আমরা শিক্ষক যে দ্বিতীয় কমন রুম ছিল সেখানে আমরা ভিডিওটা নিলাম। ঠিক আছে, তাহলে আবারও কিন্তু আমাদের শিক্ষক যে আন্দোলন যে চলছে সেখানে কিন্তু আমাদের আমরা আমরা কিন্তু সেখানে পরবর্তীতে আমরা যাওয়া যাব এবং সেখান থেকে কিন্তু আমরা ভিডিওগুলো সরাসরি লাইভে দেখাবো। তাই যারা দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে ভিডিওগুলো প্রচারে সহযোগিতা করবেন। আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তীতে আবার আসবো আপনাদের সামনে।